রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে এবং যত দুষ্টু মৌলবী রয়েছে, উলামায়ে ইবলিস রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আজ দুই হাজার বিশ সাল, রবের কিংডমে যত বিশ্বাসী এবং অবিশ্বাসী, মুসলিম এবং নন মুসলিম রয়েছে, এদের সবার মনে একটি প্রশ্ন জাগছে, কেন মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন এত বদনাম? কেন মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিনকে অপমান করার চেষ্টা করা হচ্ছে? অথচ ভারতের ইতিহাসে আমরা দেখছি উগ্রবাদী শিবসেনারা মুসলমানদের উপরে নির্যাতন করেছে। আবার কাশ্মীরের উপরে উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজ দুই হাজার বিশ সাল ক্রমান্বয়ে অন্যায়ভাবে কাশ্মীরিদেরকে হত্যা করা হচ্ছে। কেউ কিন্তু কৃষ্ণকে এজন্য দায়ী করছে না। আবার বার্মাতে যখন রোহিঙ্গাদের উপরে পাশবিক গণহত্যা হলো, তখন কেউ কিন্তু এই গণহত্যার জন্য গৌতম বুদ্ধকে এবং তার মান্যকারীদেরকে অপমান করার চেষ্টা করেনি। একইভাবে দেড় মিলিয়ন ইরাকিদের হত্যার দায় কিন্তু তথাকথিত যিশু নেয়নি। কিন্তু প্রশ্ন হলো, মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিনের বদনাম কেন? তার কি অপরাধ? এ ব্যাপারে আমরা যদি Quran এর কাছে জিজ্ঞেস করি, Quran এর আটষট্টি নম্বর সূরা আল কলমের চার নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাসূল কারীম হলেন চরিত্রের সর্বোত্তম শিখরে উপনীত। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের একুশ নম্বর আয়াতে বলা হচ্ছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য রাসূলুল্লাহর জীবনী যা Quran এ রয়েছে তাতে উসওয়ায়ে হাসানা রয়েছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত মতে এবং বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম আর সেজদার দুই নম্বর আয়াতের দৃষ্টিতে নির্ভুল কনস্টিটিউশন এনেছেন। এই নির্ভুল কনস্টিটিউশনকে যারা মানতে চায় না তারা সবাই তার শত্রু।
তিনি এই কোরআনের তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতের দৃষ্টিতে নারী এবং পুরুষকে সমান অধিকার দিয়েছেন, যা এই কনস্টিটিউশনে লেখা রয়েছে। প্রকাশ্য এবং যাবতীয় গোপনীয় যত অশ্লীলতা রয়েছে, যত হারাম কাজ রয়েছে, তিনি ছয় নম্বর সূরা আল আনামের একশো একান্ন নম্বর আয়াত পড়ে বিশ্ববাসীদেরকে শুনিয়েছেন, কুল তাআলা ওয়াতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, এসো আমি পড়ে শোনাচ্ছি তোমাদের রব কোন কোন জিনিসকে তোমাদের জন্য হারাম করেছেন। গুম, খুন, হত্যা যে সমস্ত নেতা নেত্রী এবং কর্মীরা করে যাচ্ছে, তাদের দৃষ্টিতে মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন তিনি হলেন তাদের শত্রু। ষোলো নম্বর সূরা আন-নাহলের নব্বই নম্বর আয়াতের দৃষ্টিতে তিনি রবের কিংডমে সকলকে বলেছেন কি, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ নির্দেশ দিচ্ছেন কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে এবং ন্যায় বিচার কায়েম করতে। সম্পদের অংশীদার হিসেবে তিনি চার নম্বর সূরা আন-নিসা এর এগারো এবং বারো এই দুটি আয়াত তুলে ধরেছেন, যার জন্য আজ বন্টনকারীরা তার শত্রু হয়েছে। তিনি মানুষকে মানুষের কৃতদাস হতে কখনো দেননি। সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে তিনি বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদম সে যেই হোক, মুসলিম অথবা নন মুসলিম, শহরের অথবা গ্রামের, শিক্ষিত অথবা অশিক্ষিত, তারা সবাই সম্মানের উপযুক্ত। এটি মোড়লেরা, বিশ্ব মোড়লেরা পছন্দ করে না। তিনি চিরকাল পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে ফাযাক্কির বিল Quran, মানুষের সাথে কোরআনের সাথেই উপদেশ দিয়েছেন, মানুষকে কোরআনের সাথে উপদেশ দিয়েছেন। ছয় নম্বর সূরা আল আনামের উনিশ নম্বর আয়াতের দৃষ্টিতে মানুষকে তিনি Quran খুলে প্রত্যেকটি মানুষের প্রশ্নের উত্তর দিয়েছেন। এটি মানুষ যারা সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমান, যারা মানুষের লেখা হাদিস মানে, ফিকা এবং উসুল মানে, বালাগা মানে, এরা ওনাকে পছন্দ করেন না। তাই মুসলমান এবং নন মুসলিম এদের দৃষ্টিতে তিনি হয়ে গেলেন সমাজের সবচেয়ে বড় শত্রু। আজকের আধুনিক ইউরোপিয়ানদের হাজার বছরের কৃতদাস প্রথা এখনো বহাল তবিয়াতে আছে।
তিনি বন্টনের ব্যবস্থা Quran এর উনষাট নম্বর সূরা এর সাত নম্বর আয়াতের দৃষ্টিতে করে গেছেন এবং ধনীদের সম্পদে সুষম বন্টন হতে হবে, আর সম্পদের উপরে গরিবদের অধিকার রয়েছে, যেটি তিনি একান্ন নম্বর সূরা আয-যারিয়াতের উনিশ নম্বর আয়াতের দৃষ্টিতে বলে দিয়েছেন। কিন্তু ধনীরা তার শত্রু হয়ে আছে। তিনি ঘোষণা দিয়েছেন আল্লাহ বিশ্বাসী যারা আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে খুমুস প্রদান করবে, যে কোনো লাভের পাঁচ ভাগের এক ভাগ তাকে দিয়ে দিতে হবে। নয় নম্বর সূরা আত-তাওবা এর ষাট নম্বর আয়াতের দৃষ্টিতে খুশি মনে সাদাকা প্রদান করতে হবে। এখন সমাজের ধনী, ব্যবসায়ী এবং ক্ষমতাবান যারা, তারা চিন্তা করে যাচ্ছে কি মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন একজন এমন বিপ্লবী, এমন একজন নেতা, তাকে যদি সমাজ থেকে তাড়িয়ে না দেওয়া হয় তাহলে তো আমরা আমাদের কাজকর্ম যা আমাদের মন চায় সেই সেই মতে করতে পারবো না। কারণ রাসূল করিম দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনআশি আয়াতের দৃষ্টিতে জুলুমের রোলার চালানো নিষেধ করেছেন, লা তাযলিমুনা ওয়া লা তুজলামুন। আবার দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনিশ নম্বর আয়াতের দৃষ্টিতে তিনি মদ, জুয়া এবং কুক্ষিগত করা সম্পদ এগুলি তিনি নিষেধ করেছেন। আবার পাঁচ নম্বর সূরা আল মাইদার নব্বই এবং একানব্বই আয়াত দুটির দৃষ্টিতে। এখন সমাজে যারা অন্যায় অবিচার করে যাচ্ছে, যারা চুরি ডাকাতি করে যাচ্ছে, যারা জুয়া খেলছে, মদ খেয়ে যাচ্ছে, নারীদেরকে নিয়ে ফুর্তি করছে, তারা চিন্তা করলো মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিনকে ঠেকানোর জন্য নতুন পরিকল্পনা করতে হবে। কারণ তিনি সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতের দৃষ্টিতে জেনার কাছে যাওয়া নিষেধ করেছেন। আবার যারা জেনা করেছে প্রমাণ সাপেক্ষে তাদেরকে একশো চাবুক মারতে বলেছেন। চব্বিশ নম্বর সূরা আন-নূর এর দুই নম্বর আয়াত তার প্রমাণ। আবার সমকামিতা যারা করে যাচ্ছে তাদেরকে শাস্তি দেওয়ার কথা তিনি বলছেন। চার নম্বর সূরা আন-নিসা এর ষোলো নম্বর আয়াত তার প্রমাণ।
কিসাসের বিধান নিয়ে তিনি বলেছেন দুই নম্বর সূরা আল বাকারার একশো আটাত্তর একশো উনআশি আয়াত দুটির দৃষ্টিতে। আবার পাঁচ নম্বর সূরা আল মাইদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ তিনটি আয়াতের দৃষ্টিতে তিনি বিচার ব্যবস্থার কথা বলেছেন, সুষ্ঠু এবং সঠিক বিচার হতে হবে। এখন বিশ্ব মোড়লদের যারা জেনা করে যাচ্ছে, সমকামিতা করে যাচ্ছে, মানুষকে গুম খুন হত্যা করে যাচ্ছে, যারা অন্যায় অবিচার জুলুম নির্যাতন করে যাচ্ছে, যারা জুয়া খেলে যাচ্ছে, তারা দেখলো যদি মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিনকে না ঠেকানো যায় তাহলে তো জুয়ার ব্যবসা ছাড়া সমাজে বিনোদনের আমাদের তো আর কিছু থাকলোই না। একটু চিন্তা করে দেখুন, মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিনের এগুলি কি অপরাধ? এগুলি অপরাধ না এই কনস্টিটিউশন মতে। তাই এখন তারা রাসূল কারীমকে নিয়ে অপমান করার জন্য, ব্যঙ্গ বিদ্রুপ করার জন্য তাকে কখনো মুসলমান, শিয়া, সুন্নি এবং সালাফিরা কি করছে, ছয় বছরের আয়েশার সাথে বিবাহ করাচ্ছে। আবার তাকে বিবাহ ছাড়া মারিয়া কিবতিয়াকে সাথে রাখছে। আবার তার বরাত দিয়ে বলানো হচ্ছে মামবাদ্দালা দীনহু ফাকতুলুহু, যারা দিন বদল দিবে তাদেরকে হত্যা করতে হবে। আবার তার দ্বারা তারই দোহাই দিয়ে বলা হচ্ছে আখরিজুল ইয়াহুদ ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব, আরব এলাকা থেকে ইহুদি এবং খ্রিস্টানদেরকে বের করে দিতে হবে। এগুলি সব মুসলমান, শিয়া, সুন্নি এবং সালাফিদের গ্রন্থে লেখা, এই Quran এ লেখা নয়। তাই এই মুসলমান সমাজের যে গ্রন্থগুলি রয়েছে এগুলি খুব বেশি পয়জন। আল্লাহ এদের ব্যাপারে দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াতে বলে দিয়েছেন এদেরকে আল্লাহ ধ্বংস করে ছাড়বেন। এখন ইউরোপিয়ান সমাজ, বিশ্ব মোড়ল, যারা বলছে আমরা ফ্রিডম অফ স্পিচ চাই, মূলত তারা ফ্রিডম অফ স্পিচ চায় না। মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, যার অনুসারী আমরা, মানুষকে ভালোবাসা দিতে জানি। তিনি ভালোবাসা দিয়েই তো আফ্রিকাকে বিজয় করেছিলেন। সেই আফ্রিকার চব্বিশটি দেশে শত বছরের কলোনিয়াল নির্যাতন, নিপীড়ন ও শোষণ থেকে যখন আলজেরিয়া ও তিউনিসিয়ার মতো দেশগুলি অর্থনৈতিক ও রাজনৈতিক মুক্তি চেয়েছে, তখনই মুহাম্মাদুর রাসুলুল্লাহ খাতামান নাবিয়্যিন হয়ে গেলেন বড় অপরাধী বিশ্ব মোড়লদের দৃষ্টিতে।
লক্ষ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে অসহায় ও নিরাপদ মানুষকে নিজের কৃতদাস যারা করে রেখেছে এবং যে সম্পদের পাহাড় তারা একসময় গড়ে নিয়েছে, সেটি যখন হুমকির মুখে, তখন সবাই রাগে দাঁত কেটছে এবং কাটছে এবং ক্ষোভে তারা জমা হয়ে বলছে রাসূল কারীমকে অপমান করতে হবে, তার ব্যঙ্গচিত্র বানানোর চেষ্টা করতে হবে। তাই অনেক এলাকাতে কি করেছে, সেই ছয় বছরের কন্যা শিশু আয়েশার সাথে মোহাম্মদকে বসিয়ে তারা ব্যঙ্গ বিদ্রুপ করেছে, এটা বিশ্বের সবচেয়ে ভালো একটি স্বামী স্ত্রীর জোড়া। এগুলি মুসলমান শিয়া, সুন্নি এবং সালাফিদের কারণে তারা করতে পেরেছে। তারপরেও মুসলমান সমাজের যারা ধর্ম প্রচারক রয়েছে তারাই তাদের শিষ্যদেরকে শিখাচ্ছে ছয় বছরের কন্যা শিশুর সাথে মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন বিবাহ করেছিলেন, যেটি এই Quran বিরোধী স্টেটমেন্ট। মারিয়া কিবতিয়ার সাথে বিবাহ ছাড়া ছিলেন, এটা Quran বিরোধী স্টেটমেন্ট। তিনি কখনো বলেননি মামবাদ্দালা দীনুহু ফাকতুলুহু, এটি বুখারী বলেছে। তিনি কখনো বলেননি আখরিজুল ইয়াহুদ মিন জাজিরাতিল আরব। তিনি কখনো বলেননি যে মূর্তি ভাঙতে হবে। তিনি কখনো এইসব শিক্ষায় মানুষকে দেননি। তাই সত্য ইতিহাস Quran এর মাধ্যম দিয়ে আজ যারা জানছে, পিস রিসার্চের মানে পিউ রিসার্চের গবেষণা অনুযায়ী শুধু ইউরোপেই প্রতি বছর পাঁচ থেকে ছয় হাজার মানুষ তারা Quran এর ইসলামে আসছে। আবার এই সংখ্যা কিছুদিন পরে দশ হাজারে যেতে পারে, যদি মুসলমান শিয়া, সুন্নি এবং সালাফিরা ইসলামের ছায়াতলে আসে। এরা কেউ ইসলামের ছায়াতে নেই। মুসলমান শিয়া তাদের একটি দেশ রয়েছে ইরান, মুসলমান সুন্নি তাদের একটি দেশ রয়েছে পাকিস্তান, মুসলমান সালাফি তাদের দেশ রয়েছে সৌদি আরব। এরা একে অপরকে দেখতে পারে না। এরা মুখে Quran এর কথা বললেও মূলত Quran এরা মানে না। রাসূল কারীমের আনিত এই Quran এরা অবিশ্বাস করে চলেছে। এরা সবাই হাদিস, ফিকা, উসুল, ইজমা, কিয়াস, ইমামদের কিসসা কাহিনী, শেখদের কিসসা কাহিনী, মৌলবীদের কিসসা কাহিনী মেনে মনে করে সেগুলি হয়তো ইসলাম। মূলত ইসলাম কমপ্লিটলি রয়েছে এই নির্ভুল কনস্টিটিউশনে। তাই আসুন আমরা সবাই আল্লাহ তাআলার ভালোবাসা নিয়ে রাসূল করিমের অনুসারী হয়ে জীবন কাটাই, যে কথাটি তিনি দুই নম্বর সূরা আল বাকারার তিরিশ, একত্রিশ, বত্রিশ আয়াতগুলিতে বলে দিয়েছেন। রাসূল করিমের ইতিহাস যেটি Quran বলেছে সেটি আমাদেরকে মানতে হবে। মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, আপনি এবং আমি যদি তার অনুসারী হওয়ার দাবি করি তাহলে এই Quran কে অনুসরণ করে চলতে হবে। ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াত তার প্রমাণ। আসল truth coming from Allah. Truth is truth, you deny or you accept. কিন্তু মহাসত্য আল হাক্কু মির রব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। তাই আসুন আমরা সবাই মিলে এই মহাসত্যকে মেনে চলি, আর এর বিপরীত যত ধর্মের নামে গ্রন্থ মুসলমান, শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি সমাজ, তারা তাদের ধর্মশালায় শিক্ষা দিচ্ছে, এগুলি আমরা বর্জন করে চলি।
হুজুর পনেরোটা বাজে।
কারণ রাসূল কারীমের ইতিহাস সত্য ইতিহাস Quran এ বিদ্যমান রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা যদি সত্যিকার অর্থে মুসলিম হয়ে যাই তাহলে কেউ রাসূল করিমকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করতে পারবে না, করার সুযোগও পাবে না। আল্লাহ আমাদের সবারই সহায় হন।